এই মুহূর্তে আমরা বাঁকুড়ার জুতোর গুদামে আগুন লাগার আপডেট নিয়ে চলে এসেছি। বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও কোতুলপুরের নেতাজি মোড়ে জুতোর গোডাউনের আগুন নিয়ন্ত্রণে আসেনি। দমকলের আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। পুরো এলাকা কালো ধোঁয়ায় ভরে গেছে। আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাস্থলে উপস্থিত আছেন কোতুলপুরের বিডিও এবং স্থানীয় থানার ভারপ্রাপ্ত আধিকারিক। স্থানীয়দের দাবি, এই ধরনের ঘটনার মোকাবিলায় কোতুলপুরে একটি দমকল কেন্দ্র স্থাপন জরুরি। রাজ্য প্রশাসন এই দাবিকে মর্যাদা দেবেন বলে তারা আশাবাদী বলে জানান। বাঁকুড়ার কোতুলপুর থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট Bangla News.
আগুন অত্যন্ত ভয়াবহ অবস্থার মধ্যে আছে, কোনোভাবে আগুন কন্ট্রোল করা যাচ্ছে না। একটি ফায়ার উইকেট এসেছে বিষ্ণুপুর থেকে, ওনারা যথেষ্টভাবে সচেষ্ট। কোতুলপুরের আপামর জনতা, পার্টি, পুলিশ, প্রশাসন, বিডিও সাহেব সকলে মিলে একত্রিত হয়ে আমরা আগুন নেভানোর জন্য সচেষ্ট হয়েছি এবং কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। একটি ইঞ্জিন এসছে। আমাদের কোতুলপুরবাসীর পক্ষ থেকে আবেদন প্রশাসনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যাতে কোতুলপুরে একটি ফায়ার স্টেশন হয়, এই জন্য আমরা আশাবাদী। এখন আগুন আগামী আরও দু ঘন্টা সময় লাগবে। ভয়াবহ অগ্নিকাণ্ড কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। একটা একটা ইঞ্জিন এসেছে এবং শুধু তাই না, পার্শ্ববর্তী যে সমস্ত বাড়িরা বাড়ি আছে ওনাদেরকে যাতে নিরাপদ জায়গায় রাখা যায় সেজন্য আমরা সবচেয়ে বেশি সচেষ্ট হচ্ছি। আর একটা ইঞ্জিন আসার কথা আসছে, বলেছি আমরা আরামবাগ থেকে আসার কথা, কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। আগুন কোনো মতে কন্ট্রোল। এখন আমাদের চিন্তা পার্শ্ববর্তী যে সমস্ত ঘর বসবাসকারী রয়েছে ওনাদের যাতে কোনোভাবে আগুনে ক্ষতি না হয়, সেই জন্য আমরা আপামর জনসাধারণ ব্যাপারটা নিয়ে চিন্তায় আছি। আমার নাম কৃষ্ণেন্দু কুণ্ডু, আমি কোতুলপুর নিবাসী।
ভীষণই আতঙ্কে আছি প্রচুর, মানে এতটাই গরম হয়ে গেছে, এরপরে যদি ওই ইট ব্লাস্ট হতে শুরু করে পাশাপাশি ঘরগুলো সমস্যা হয়ে যাবে খুব। আর ফায়ার ব্রিগেডের গাড়ি তো বহুক্ষণ থেকে আসার কথা, একটাই গাড়ি এসেছিলো, আবার এই মাত্র একটা গাড়ি এলো। দেখা যাক কতটা কি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। একদম পাশে, একদম পাশে। সে তো আছে, সবাই তো আতঙ্কে থাকবে। আগুনটা মনে হচ্ছে শর্ট সার্কিটের জন্য লেগেছে ভেতরে, না এখনও কন্ট্রোলে আসেনি কিছু। আগুনটা কোথা থেকে জ্বলছে সেটাও তো বোঝা যাচ্ছে না। প্রচুরই আতঙ্কে আছে। এই মুহূর্তে আবার একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এলো, একটা গাড়ি এসেছিলো আরেকটা এলো আর কি। দুটো পনেরো থেকে প্রায় আগুনটা জ্বলছে। আমার নাম সৈকত, এস কে সৈকত।
এই তো পাশাপাশি যে বাড়ির যে আগুন যে ধোঁয়া উঠছে, আমার পাশেই বাড়ি, যে পাশে যে ডান দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটা আমার বাড়ি। তো এখন তো বোঝা যাচ্ছে না যে যে কতটা আগুন ওই বাড়িতে ছড়াতে পারে। তো আমি একবার চেষ্টা করেছিলাম আমার বাড়ির ওপরে ওঠার, তো পুরো সিঁড়ি সহ যে ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে, সেখানে থাকা যাচ্ছে না। আর পাশাপাশি যে ধোঁয়া হয়েছে গোটা পল্লী, পাশাপাশি বাড়িরা কোনো কেউই বাড়ির মধ্যেতেও আতঙ্কিত হয়ে আছে। যে ধোঁয়ার যে যে সাধারণ ধোঁয়া নয়, তো এটা জুতো পুড়ছে, সেই পুড়ে ধোঁয়া, সেই ধোঁয়াটাতে সবাই শ্বাসকষ্টে ভুগছে।
আগুন তো এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, দমকলের কাজ করছে তারা, তো সামনে তো যেতে দিচ্ছে না, সেই কারণে এখন প্রকৃত যে কতটা আগুন লেগেছে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, প্রচুরই আতঙ্ক আছে। আশেপাশে এখন সেভাবে আগুন ছড়ায়নি, ওই বাড়ির মধ্যেই আছে, তো যে কোনো মুহূর্তে সেটাও হতে পারে। আগুনের ধোঁয়া চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভয়াবহ আগুন লেগেছে। হ্যাঁ, এই ঘিঞ্জি এলাকায় ভয়াবহ আগুন লেগেছে। আগুন তো লাগ লাগতে পারে, সেটা নিয়ে এমন কিছু নয়। যেটা সমস্যা হচ্ছে ফায়ার ব্রিগেডের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তো আমাদের কোতুলপুরে নেই। তো সেই হিসাবে একটাই গাড়ি এসছে বিষ্ণুপুর থেকে, আর দ্বিতীয় গাড়ি এখনও এসে পৌঁছায়নি। সেই কারণে হ্যাঁ, দুটো পনেরো থেকে আগুন লেগেছে, এখনও পর্যন্ত আগুন নিভানো যায়নি। আগুন আমরা যখন জানতে পেরেছি তখন দুটো দশ পনেরো নাগাদ হবে। আমার পাশেই বাড়ি। আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।